আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় সাতক্ষীরাবাসী, প্রিয় দেশবাসী, দেখুন সাতক্ষীরা শহরে ২ নম্বর আসনের নমিনি মহাদ্দেস আব্দুল খালেক সাহেবের দাঁড়িপাল্লা মোটরসাইকেল র্যালি বের হয়েছে। সাতক্ষীরার বুকে এত বড় মিছিল ইতিপূর্বে কেউ দেখেনি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যে এত মানুষ দাঁড়িপাল্লাকে ভালোবাসে, মহাদ্দেস খালেক সাহেবকে ভালোবাসে, তাই না তার প্রমাণ। মানুষ কিন্তু নিজেদের টাকা খরচ করে বাইকের তেল কিনে নিজেদের গাড়ি নিয়ে এসে এই যে ভালোবাসা, এটা অন্য কোনো দলে আপনারা দেখতে পাবেন না যে কী পরিমাণ মানুষ। তো একটু বলে রাখি যে ভিডিওটা কিন্তু অনেক লম্বা ছিল, আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি যাতে দ্রুত শেষ হয়। মানুষের ধৈর্যের একটা পরিচয় আছে, ধৈর্য যদি না থাকে তাহলে তো যে কোনো কাজ করা যায় না। তো ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, ভিডিওটা অনেক লম্বা ছিল। আমি হয়তো কিছুক্ষণই ভিডিও করার পরে অনেক মনে করেন যে অনেক সময় লাগতেছিল, আর ধুলোবালির ভেতরে নিজেরও কষ্ট হচ্ছিল দাঁড়িয়ে থাকতে। তো দেখতে পাচ্ছেন আপনার মহাদ্দেস খালেক সাহেব যাচ্ছেন এখানে, মোটর এই যে গাড়িটি গেল মহাদ্দেস খালেক সাহেব। এনার যে এত ভালোবাসা, হ্যাঁ, মানুষ এত ভালোবাসে, এত শ্রদ্ধা করে, তিনি একজন মহাদ্দেস মানুষ, গণমানুষের মানুষ, গণমানুষের নেতা। আমরা দোয়া করি আল্লাহ যেন এরকম ভালো ভালো নেতা সংসদে আল্লাহ তাআলা যেন পাঠায়, আর আমরা যেন তাদের সাপোর্ট করতে পারি, সাপোর্ট করে যেন সংসদে এমন একদল মানুষকে আমরা পাঠাতে পারি যারা দ্বীন ইসলাম কোরআনকে প্রতিষ্ঠার জন্য তারা কাজ করবে, কথা বলবে, দেশের উন্নয়নের জন্য কাজ করবে। আমরা সেই দলকে আমরা পছন্দ করব, সবাই আমরা দাঁড়িপাল্লা পক্ষে সমর্থন করব এবং ভোট দেব। সবাই চেষ্টা করব, একার পক্ষে কোনোদিন সম্ভব নয়। তো দেখতে পাচ্ছেন মানুষ যে কি পরিমাণে মানুষ মোটরসাইকেল নিয়ে আজকে র্যালিতে বের হয়েছে, দেখলে আপনারা আশ্চর্য হবেন। এটা কিন্তু আমরা যে ভিডিওটা করেছি এটা কিন্তু আপনার যে আলিপুর বাকাল যে সবুজ সাহেবের পাম্পের একটু আগে, এখান থেকে ভিডিওটা করা। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ যে মোটরসাইকেল, প্রায় আধা ঘন্টার মতন এই মোটরসাইকেল র্যালি, মানে মোটরসাইকেল এই পরিমাণ যাচ্ছে, তো শেষ হচ্ছে না, শেষ হচ্ছে না। 10-15 মিনিট ভিডিও করার পরে আর ভিডিও করলাম না, যে এবার দেখলাম, তারপরেও যাচ্ছে, তাও যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাতক্ষীরা যে কী পরিমাণ মোটরসাইকেল আছে তা সারা বাংলাদেশের মানুষ জানে সাতক্ষীরা একটু মোটরসাইকেল চাপ বেশি। তো দেখতে পাচ্ছেন মানুষ কি পরিমাণ ভালোবাসা দিয়ে মহাদ্দেস খালেক সাহেবের এই যে মোটরসাইকেল র্যালিতে অংশগ্রহণ করেছেন, নিজের টাকায় তেল কিনে, যার যে সামর্থ্য আছে সেইভাবে তিনি বেরিয়ে পড়েছেন।
দেখতে পাচ্ছেন আপনারা কী পরিমাণ মোটরসাইকেল আছে। এত মোটরসাইকেল বাতিলরা দেখলে কিন্তু তাদের মাথায় গায়ে কিন্তু জ্বালা ধরবে, দেখতে পাচ্ছেন। আর বাতিলরা তো এরকম একটা মিছিল বের করতে গেলে প্রচুর টাকা খরচ করতে হয়, প্রচুর টাকা খরচ করতে হয়, তেল কিনে দিতে হয় মোটরসাইকেলের, তারপরে আপনার খাওয়ার ব্যবস্থা করতে হয়, তারপর আবার কিছু টাকা পয়সা দেওয়া লাগে। যে ইতিপূর্বে আমরা অনেক খবরে দেখি, হ্যাঁ, বিভিন্ন সমাবেশে গেলে তাদের দেখা যায় যেরকম তাদেরকে টাকা দেয়, খাদ্য দেয়, বিরিয়ানি খাদ্য দেয়, খিচুড়ি খাদ্য দেয়। তো এখানে কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই। তারপরেও আল্লাহ রহম, যেখানে কি পরিমাণ মানুষ যে হয়েছে, হ্যাঁ, সাতক্ষীরার বুকে এরকম র্যালি মানুষ আর দেখেনি। দেখতে পাচ্ছেন দেশবাসী, সাতক্ষীরার বুকে জামাতের একটা প্রভাব, একটা অন্যরকম প্রভাব, যে জামাত এখানে জামাতের ঘাঁটি বলা চলে। এই জন্য গত আওয়ামী লীগ সরকার এই সাতক্ষীরার বুকে এত এত পরিমাণ স্টিমুলাস চালিয়েছেন যে মানুষকে মানে ধ্বংস করে দেবে, ইসলামকে একেবারে নিচে নামায় দেবে, নির্মূল করে দেবে। সেজন্য বিরাট চেষ্টা করেছে আওয়ামী লীগ সরকার হাসিনা, কিন্তু পারেনি। মানুষের ঘর বাড়ি বুলডোজারতে ভেঙে দিয়েছে। আর যত জেল জুলুম, তারপরে গরু বিক্রি করলে টাকা নিয়ে চলে গেছে। কেউ যদি বাড়িভাবে একটু ঘুমাইছে শান্তিভাবে রাত্রি উঠে নিয়ে গেছে। এরকম জামাতের নেতাকর্মীদের পরে এইরকম জুলুম করা হয়েছে। তারপরও আল্লাহর কি রকম যে আল্লাহ আজকে দেখেন এই পরিবেশ সুন্দর হওয়ার পরে 5 আগস্টের পরে জামাতের পক্ষে কত মানুষ, কত মানুষ, কত মানুষ, কতজনকে ঠেকাবে এখন। বাতিলরা কিন্তু এই দেখে তাদের গায়ে জ্বালা ছড়তেছে। এই জন্য এক এক সময় এক এক নেতা এক এক সময় এক এক বক্তব্য দেয়, আমরা মিডিয়ায় শুনতে পাই। তো দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মোটরসাইকেল আসতেছে। তো আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন মোটরসাইকেল। তো দিন প্রচারের জন্য এটা একটা মাধ্যম হিসাবে কাজ করবে। আজকে সামনে জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচনে যার যত সমর্থক, যত প্রচার বেশি হবে তত কিন্তু তার ইয়ে হবে বেশি, মানে ভোটের একটা ক্যানভাসটা তার বেশি হবে। দেখলেই তা বোঝা যাচ্ছে কি পরিমাণ মোটরসাইকেল যে মহাদ্দিস খালেদ সাহেবের এতে মিছিলে এসেছে, অংশগ্রহণ করেছে। আমরা দেখতেই পাচ্ছি মোটরসাইকেল, মোটরসাইকেল রাস্তায় কিন্তু কোনো গাড়ি চলাচল করতেছে না, সব কিন্তু সাইডে দাঁড়ায় আছে। অবশ্যই এখানে কোনো গাড়ি নেই, দুটো একটা ভ্যান আসতেছে, ইজি বাইক আসতেছে, তারা কিন্তু চলে যাচ্ছে, কোনো বাধা বিঘ্ন হচ্ছে না। আমরা ইতিপূর্বে দেখেছি আওয়ামী লীগ সরকারের আমলে একটা মিছিল গেলে তারা রাস্তা দাঁড় করায় একটা গাড়ি যেতে দিত না। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ, একজন মানুষ পার হয়ে যাচ্ছে, কেউ তার গায়ে হাত দিচ্ছে না, দেখেন সুন্দরভাবে পার হয়ে গেল একটা মানুষ, দেখতে পাচ্ছেন আপনারা। তো এরকম সুশৃঙ্খল দল যদি দেখতে চান বাংলাদেশ জামাত ইসলামের সাথে আপনারা পরস্পর মিলে চলুন, দেখবেন এদের মতন ভালো দল আপনি আর খুঁজে পাবেন না। সহনশীল এবং মনের দিক থেকেও ভালো, আলাপ আচরণ ভালো, নামাজ কালাম রোজা ইসলামের তারা পরিপূর্ণ না মানতে পারলেও 90% তারা মেনে চলার চেষ্টা করে। অন্য অন্য দলগুলোকে আমরা সেভাবে দেখি না, কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম তাদের মূলনীতি ইসলাম প্রতিষ্ঠা করা এদেশের তাদের মূল লক্ষ্য। দেখতে পাচ্ছেন মোটরসাইকেল কিন্তু আরও বেশি বেশি মোটরসাইকেল আসতেছে, আগে কিছু কম ছিল, আবার আমরা দেখতে পাচ্ছি মোটরসাইকেল অনেক অনেক বেশি বেশি মোটরসাইকেল আবার আসতেছে। অনেক লম্বা হয়ে যাওয়ার কারণে কিছু কিছু মোটরসাইকেল মনে করেন যে এখন একটু পাতলা পাতলা আসতেছে, আমরা দেখতে পাচ্ছি। তারপর আবার পিছনে আছে যা আমরা পরবর্তীতে দেখেছিলাম যে ভিডিওর ভিতরে নেই, সেগুলো আমরা হয়তো দেখাতে পারিনি, কিন্তু এরকম পাতলা পাতলা মোটরসাইকেল কিন্তু আধা ঘন্টা ধরে এই মিছিল চলেছে। আধা ঘন্টায় আপনারা চিন্তা করুন, আধা ঘন্টায় কত মোটরসাইকেল এইভাবে যেতে পারে। একটা আশ্চর্য বিষয়, যেখানে কত মানুষ, কত মোটরসাইকেল এসেছে, মানুষের ভালোবাসা মহাদ্দেশ খালেদ সাহেবের জন্য। আর মহাদ্দেশ খালেদ সাহেবকে আমরা সবাই সাতক্ষীরাবাসী ভোট দিয়ে জয়যুক্ত করব। সাতক্ষীরা দেবহাটা ২ আসনের নমিনি হিসাবে তিনি আছেন, আমরা তাকে সংগঠিত বানানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সেই পথকে সুগম করুক এবং মনের ভিতরে প্রত্যেকের দাঁড়িপাল্লার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেখ। আমাদের সাতক্ষীরা উন্নয়ন এবং দেশের মঙ্গলের জন্য আমরা দাঁড়িপাল্লায় ভোট দেবো, মহাদ্দেশ খালেক সাহেবকে সমর্থন করে ভোট দেবো। তো সবাইকে আর বড় ধন্যবাদ। শেষ।